কেন?
শাসক শাসক যখন আলোচনা সমালোচনাকে ভয় পায় তখনই রাজনীতিক বিরোধীদেরকে এইসব মিথ্যা মামলায় ডেকে পাঠায়। ওরা ভাবে আমরা ওতে ভয় পেয়ে যাব। আমি তো আগেবারও বলেছি একশো চুয়াত্তরটা মামলা আছে, একশো চুয়াত্তরটা আরও করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মমতা ব্যানার্জি যখন সমালোচনা আলোচনায় ভয় পাচ্ছেন, তার প্রমাণ হয়ে যাচ্ছে যে ওনার পতন নিশ্চিত আছে দু হাজার ছাব্বিশে।
শাসকের ভয় কিসের? ভয় কিসের শাসকের?
শাসকের ভয় একটাই হয়, যখন মানুষ ভুল করে তখন সমালোচনা আলোচনাকে ভয় পায়, তাই জন্য শাসক ভয় পাচ্ছে।
আজ কি জন্য রেখেছে দাদা? আজ কি জন্য রেখেছে?
কি জন্য, কোন মামলা?
কি জন্য কোন মামলা রেখেছে আজকে?
আজকে একজন এখানকার পুলিশ কমিশনার ডেকে একজন কাউন্সিলরকে দিয়ে একটা কমপ্লেন করিয়েছে। কমপ্লেনটা হলো, কেন আমি মমতা ব্যানার্জিকে বলেছি কি শুভেন্দু অধিকারীকে খুন করার জন্যে জেহাদিদের সঙ্গে উনি হাত মিলিয়েছেন। আমি এখনো অনড়, আমি যে কথাটা বলি হয়তো দশ দিন পরে জানা যায়, এবারও জানা গেছে সেন্ট্রাল আইবি রিপোর্ট দিয়েছে রাজ্য সরকারকে কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে, তার জন্যে তার সুরক্ষা জেড প্লাস প্লাস করা হয়েছে। আমি যে কথা বলেছি সবটা সঠিক আছে।